করে বছরের পর বছর বাদ দেওয়া গেল না, সেই জবাবদিহি ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল তারা তুলেছেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে যাই থাকুক না কেন, তার উদ্দেশ্য যদি হয় নির্দিষ্টভাবে একটা অপরকে তৈরি করে তাদের সামনে অনিশ্চয়তা তৈরি করা, তার যেমন একদিকে চরম বিরোধিতা করবার জন্য জনগণকে প্রস্তুত করবার কাজ, এ কাজ বামপন্থীদের উপর রয়েছে, ঠিক তেমনই ভোটার তালিকাকে বিকৃত করে ভোটার তালিকায় ভুয়ো ভোটার, দিনের পর দিন বহুদিন ধরে শিফটেড ভোটার এবং বিশেষ করে মৃত ব্যক্তির নাম, আমাদের যারা রাজনৈতিক কর্মকাণ্ড নিচে করেন তাদের অনেকেরই বক্তব্য হাতে কলমে অভিজ্ঞতার ভিত্তিতে একটা বুথে 60, 70, 80, 120 জন পর্যন্ত এইরকম ভোটারকে তারা ধারণাগতভাবে চিহ্নিত করতে পারছেন যাদের কোনো অস্তিত্ব নেই। একই লোকের নাম বিভিন্ন জায়গায় ভোটার লিস্টে তার অবস্থিতি আজকে নির্বাচন কমিশনারকে যখন দেখিয়ে দেওয়া হচ্ছে, তিনি অস্বীকার করতে পারছেন না। কেবলমাত্র 2002-এর পুরনো ভোটার লিস্টের পরিপ্রেক্ষিতে যখন এবারের SIR ঘোষণা করা হচ্ছে, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ঘটনাক্রমে 80, 85, 87, 95 সালে অনেকেই নির্বাচনে ভোট দিয়েছেন, 2004 সালের পর থেকেও দিয়েছেন, কিন্তু কোনো না কোনো বিকৃতির কারণে 2002 সালের লিস্টে শহরাঞ্চলে থাকা, মফস্বলে থাকা এরকম অজস্র মানুষের নাম, সে নাম তারা এখনো খুঁজে পাচ্ছেন না। SIR কেবলমাত্র ঘোষণা করে দেওয়ার মধ্য দিয়ে হাত গুটিয়ে বসে থাকলে হয় না, কেবলমাত্র বিএলওরা বাড়ি বাড়ি যাবে কিনা সেটা বললে হয় না। সাধারণ মানুষের জনমানসে SIR নিয়ে আতঙ্ক ভীতির প্রেক্ষাপটে তারা কি কঠিন পদ্ধতিতে তাদের নাম 2002-এর লিস্টে খুঁজে বের করবে, তারা এনুমারেশন ফর্মে কিভাবে তার তথ্য, সেই তথ্য সঠিকভাবে হাজির করবে, তারা কি করে 2002-এর লিস্টে নাম খুঁজে পেলে কোন কোন ডকুমেন্ট দিয়ে নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারবে, এইসব প্রশ্নে গভীর চিন্তা ভাবনা এবং বাস্তবতার জড়িত জ্ঞান ছাড়াই নির্বাচন কমিশনের অফিস থেকে একটা SIR ঘোষণা করা হয়েছে। গতকাল কোন কোন রাজনৈতিক দলকে তারা ডেকেছিলেন, সেখানে প্রশ্ন আলোচিত হয়েছে। আজকে পত্রপত্রিকায় তার অংশ উল্লেখ আছে, কিন্তু আগামী একটা মাস যেমন একদিকে SIR এ কোনো মানুষের অধিকার যাতে বঞ্চিত না হয় সে কাজ আমাদের করতে হবে, তার সাথে সাথে SIR এর পদ্ধতিগত অসম্পূর্ণতা, ভুল এবং তার সাথে সাথে উটকো সমস্যা SIR কে ব্যবহার করে তথাকথিত নাগরিকত্বের সামনে যে অনিশ্চয়তা তৈরি করবার রাজনৈতিক অসৎ উদ্দেশ্য চলছে, তাকে মোকাবিলা করার অবস্থানও আমাদের যৌথভাবে গ্রহণ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবার জন্য এখানে উঠিনি। আমাদের আজকের এই সভায় বামফ্রন্ট এবং বামপন্থী দলগুলোর অন্যতম বর্ষিয়ান নেতা কমরেড বিমান বসু, তিনি সভাপতিত্ব করুন, এই প্রস্তাব আমি আপনাদের সামনে করছি।
এই প্রস্তাব আমি সমর্থন করছি।